Hi friends, good morning সবাইকে। বজালি জেলার ছোট্ট গ্রামটাকে স্বাগত। আমি কাকন চলে এসেছি তোমাদের সামনে আবারও। তো সুখ পাখির মাংসগুলো পরিষ্কার করে এখন ধুয়ে নিয়েছি, এখন রান্না করব। দেখতে থাকো কিভাবে কি কি উপকরণ দিয়ে রান্না করি। তো এখানে তিন চারটা আলু কেটেছি, রসুনে আদা, তারপরে হচ্ছে লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি। তো কড়াইতে দিয়ে দিছি সর্ষের তেল, ওখানে দিয়ে দিব সামান্য জিরে আর অল্প দিয়ে দিব কুচানো পেঁয়াজ। সব কিছু অল্প অল্প দিয়েছি, কেননা সুখ পাখির মাংসটাও একদম অল্প। তো জিরেগুলো এখন লাল লাল হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে একটু লাল লাল করে নিব হালকা, নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে। তো পেঁয়াজটা প্রায় হালকা কালার চলেও এসেছে। এখন দিয়ে দিব ধুয়ে রাখা মাংস। তো মাংসটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। সুখ পাখি সুখ পাখির মাংস খেতে কিন্তু ভীষণ দারুণ হয়। তারপরে দিয়ে দিয়েছি কেটে রাখা আলু আর গোটা রসুন, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়িয়ে নিব। তারপরে দিয়ে দিব হচ্ছে লঙ্কা বাটা। এখন দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে দিয়ে দিব আদা আর রসুন বাটা। দিয়ে আর অল্প দুই মিনিটের মতো কষিয়ে নিব ভালো করে। তো কষানোটা আমার প্রায় হয়েও এসেছে, কালারটা চলে এসেছে, মাংস থেকে তেলও ছড়ে দিয়েছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। ঝোলটা দিয়ে একটু নাড়িয়ে ভালো করে ফুটিয়ে নিব পাঁচ মিনিটের মতো। তো আমার মাংসটা এখন হয়েও গেছে, ঝোল ফুটে গেছে, গ্রেভি গ্রেভি হয়েও গেছে। তো বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি, দারচিনি আর হচ্ছে এলাচ দিয়ে এক মিনিট জাল করে নেব। তো এখন আমার মাংসটা কি সুন্দর হয়েছে, কালারও চলে এসেছে, ভীষণ সুন্দর সুগন্ধিও বের হয়েছে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখতে কি দারুণ হয়েছে না, খেতেও কিন্তু দারুণ। সুখ পাখির মাংস কে কে ভালো।